আপনি হয়তো এটা নিশ্চয়ই শুনেছেন যে আপনার কোনো আত্মীয় কোনো শিশুকে দত্তক নিয়েছে, কিন্তু আপনি কি কখনো শুনেছেন কোনো এক প্রজাতির প্রাণী অন্য কোনো প্রজাতির প্রাণীর বাচ্চাকে লালন পালন করছে? হয়তো আপনার এই ক্ষেত্রে জবাব হবে না, কেননা প্রাণীদের আমরা সবসময় লড়াই করতে বা একে অন্যের উপর আক্রমণ করতে দেখেছি। তাহলে এটা কি করে সম্ভব যে এক প্রজাতির প্রাণী অন্য প্রজাতির প্রাণীর বাচ্চাকে লালন পালন করে? আজ আমরা এমনি 10টি অদ্ভুত প্রাণীর বাচ্চা সম্পর্কে জানাবো যারা অন্য প্রজাতির প্রাণীর বাচ্চাদেরকে লালন পালন করেছে। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। Dog adopted tiger. বন্ধুরা, এখন আমরা আপনাদেরকে একটি টাইগারের বাচ্চার সঙ্গে পরিচয় করিয়ে দেব যাকে একটি কুকুর লালন পালন করেছে। তো চলুন আপনাকে জানিয়ে দিই পুরো গল্পটি। এই গল্পটি হচ্ছে সাউথ ইস্ট ক্যানসাসে বসবাসরত একটি অবাক করা কুকুরের কাহিনী। টাইগারের তিনটে বাচ্চাকে সে অ্যাডপ্ট নেয়। মূলত টাইগার নিজের বাচ্চাদেরকে রেখে চলে গিয়েছিল, তারপর বাচ্চাগুলো এদিক সেদিক ঘোরাঘুরি করছিল এবং নিজের মাকে খুঁজছিল, কিন্তু বাচ্চাগুলো মাকে খুঁজে পায়নি। তখন এদের মালিক তারই পোষা গোল্ডেন রিট্রিভার ডগের কাছে বাচ্চাগুলোকে নিয়ে যায়। গোল্ডেন রিট্রিভার তাদের একটি আলাদা গুণ রয়েছে। গোল্ডেন রিট্রিভার ডগ টাইগারের বাচ্চাদেরকে একেবারে নিজের সন্তানের মতো লালন পালন করতে থাকে। ডগ টাইগারের বাচ্চাদেরকে লালন পালন করেছে এমন ঘটনা যে এটাই প্রথম তা কিন্তু নয়। এমন অনেক ঘটনা দেখা গিয়েছে যেখানে কুকুর এই বাচ্চাদেরকে অনেক ভালোবাসা দিয়ে লালন পালন করে বড় করেছে। শুধুই তাই নয়, টাইগারের বাচ্চারাও বড় হওয়ার পর কুকুরকে নিজের মা মনে করে কুকুরকে ভালোবাসে। বন্ধুরা, এখন আমরা বলবো জলহস্তি ও কচ্ছপ সম্পর্কে। আপনি কি কখনো ভেবেছেন এই দুইটি প্রাণীর মধ্যে কখনো বন্ধুত্ব হতে পারে? কেননা যেখানে পানিতে বসবাসকারী জলহস্তি সে এক ভয়ানক প্রাণী, আর কচ্ছপ হচ্ছে নিরীহ সহজ সরল সোজা প্রাণী। কিন্তু এখানে দৃশ্যটা সম্পূর্ণ ভিন্ন। কেনিয়ায় ঘটে যাওয়া সুনামির কারণে একটি জলহস্তি নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজের বাসস্থান হারিয়ে ফেলে। তারপর এই বাচ্চা জলহস্তিটি উদ্ধার করে সেখানকার একটি নেচার পার্কে পাঠানো হয়। এখানে অ্যান্সি নামে 130 বছর বয়সের একটি কচ্ছপ বসবাস করত। কচ্ছপটির সঙ্গে জলহস্তিটিকে একই স্থানে রাখা হয়েছিল। মজার বিষয় হচ্ছে, বাচ্চা জলহস্তিটি যখনই অ্যান্সিকে দেখে তখনই তার কাছে দৌড়ে যায়, যেন অ্যান্সি কচ্ছপটি তার মা। প্রথমের দিকে অ্যান্সি কচ্ছপটি বাচ্চা জলহস্তিকে তেমন পছন্দ করত না, কিন্তু পরে দুজনের মাঝে ভালো বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে এবং তাদের এই বিষয়টি জনপ্রিয়তা পায়। বিভিন্ন বই এবং ওয়েবসাইটে এদের নিয়ে বিস্তর লেখালেখি হয়েছে। Pigeon adopt rabbits. এখন আমাদের লিস্টের পরবর্তী নাম্বারে রয়েছে একটি কবুতর এবং একটি খরগোশের বাচ্চার কাহিনী। মূলত কাহিনী হচ্ছে এই খরগোশের বাচ্চাগুলো টেক্সাসে কুকুরের আক্রমণ থেকে বাঁচিয়ে নিয়ে আসা হয়েছিল। খরগোশের বাচ্চাদেরকে একটি অ্যানিম্যাল রিহ্যাব সেন্টারে রাখা হয়েছিল এবং সেখানেই তাদের সাক্ষাৎ হয় নোহা নামের একটি কবুতরের সঙ্গে। আসলে নোহার একটিমাত্র পা ছিল তাকেও এখানে চিকিৎসার জন্যই আনা হয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, নোহা নিজের এমন অবস্থা হওয়া সত্ত্বেও এই ছোট ছোট খরগোশের বাচ্চাদেরকে দেখাশোনা করতে শুরু করে। এরপর নিজের সন্তানের মতো লালন পালন করে এবং ভালোবাসা দিয়ে বড় করে তোলে, যার ফলে দেখতে দেখতেই খরগোশের বাচ্চারা ভয় কাটিয়ে তারা বেড়ে উঠতে থাকে। Gorilla adopt cat. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চিড়িয়াখানায় গরিলা দেখেছেন। গরিলা এমন একটি প্রাণী যার গায়ের রং কালো এবং কোনো বডি বিল্ডারের মতো এরা দেখতে হয়ে থাকে। এরা দেখতে যতটা ভয়ঙ্কর হয় ততটাই বুদ্ধিমানও বটে। এই কারণে এদেরকে ফিল্মের বিভিন্ন অংশে দেখা যায়। গরিলার শরীর এতটাই বিশাল যার কারণে যে কোনো ছোট প্রাণী এদের থেকে দূরে থাকাটাই শ্রেয় মনে করে। এমত অবস্থায় কিভাবে গরিলা একটি ছোট্ট বিড়ালকে নিজের কাছে রেখে লালন পালন করেছে, এটা জানার জন্য আপনি নিশ্চয়ই উৎসুক হয়ে আছেন। এই কাহিনী হচ্ছে একটি মা গরিলার, যার নাম ছিল কোকো গরিলা। এই গরিলাটি এমনভাবে একটি বিড়ালকে লালন পালন করেছে যেন তার নিজের সন্তান। একটি কার অ্যাক্সিডেন্টে বিড়ালটির মায়ের মৃত্যু হয়, আর যেটা দেখে কোকো গরিলা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে এবং গরিলাটি সর্বদাই মন খারাপ করে বসে থাকত। এই গরিলা এবং বিড়ালের অদ্ভুত সম্পর্কের বিষয়ে জেনে যে কারোই মন গলে যাবে। Cat adopted dog. আপনারা সবাই নিশ্চয়ই কুকুর এবং বিড়ালের মাঝে লড়াইয়ের অনেক গল্প শুনেছেন। এমনকি অনেক সময় আপনার আশেপাশে কুকুরদের বিড়ালের উপরে আক্রমণ করতেও দেখেছেন। কিন্তু আজকে আমরা আপনাদেরকে একটি নতুন কাহিনী শোনাতে চলেছি, যেখানে একটি বিড়াল এমনভাবে একটি কুকুর ছানার খেয়াল রেখেছিল যেন এটা তার নিজের সন্তান। Dog adopted lion. বন্ধুরা, আপনি কি কখনো এমন কিছু দেখেছেন? বনের রাজা সিংহের দেখাশোনা করছে একটি কুকুর? হয়তো শোনেননি, কিন্তু এখন আমরা আপনাকে যেটা দেখাতে চলেছি সেখানে এমনটাই হয়েছে। আমরা কথা বলতে চলেছি একটি মা সিংহ সম্পর্কে। এই মা সিংহটি তার বাচ্চাদের নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, আর এর কারণ হচ্ছে এই মা সিংহটির অস্টিওপরোসিস হয়েছে, যার কারণে সে তার বাচ্চাদেরকে নিজের থেকে সরিয়ে দিয়েছে। আর অস্টিওপরোসিসের কারণে এই সিংহের শরীর অনেক দুর্বল হয়ে যায়। মা সিংহটির বাচ্চাদেরকে বাঁচানোর জন্য পার্কের কর্মকর্তারা বাচ্চাগুলোকে মাইলো নামের একটি ডগের সঙ্গে রাখার সিদ্ধান্ত নেয়। তারপর সিংহের সঙ্গে কুকুরের বন্ধুত্ব হয়। এই অসাধারণ বিষয়টি দেখে বলাই যায়, ভালোবাসা সিংহের মনকেও নরম করে দেয়। আমরা কথা বলছি লিভারপুলের একটি বিড়াল সম্পর্কে, যার মা তাকে ছেড়ে চলে গিয়েছিল। কিন্তু সেই সময় বিড়ালটি তার মায়ের রূপে এমন একটি কুকুরকে পায় যে বিড়ালটিকে অ্যাডপ্ট নেয় এবং তার পাশে ছায়া হয়ে দাঁড়ায়। বিড়ালের বাচ্চাটিও ছোট ছিল এবং তখন কুকুরের নিজের বাচ্চাগুলো ছোট থাকায় কুকুরটি বিড়ালকে তার বাচ্চাদের সঙ্গে লালন পালন করার সিদ্ধান্ত নেয়। যখন বিড়াল ছানাটিকে কুকুরের ছানাদের সঙ্গে রাখা হয়েছিল তখন অনেক মানুষই বলেছিলেন এই পদ্ধতি কাজ করবে না, কিন্তু কুকুরটি বিড়াল ছানাটিকে ভালোভাবে লালন পালন করে এবং পরবর্তীতে দেখা যায় বিড়ালটি সম্পূর্ণভাবে ফিট। কুকুর এবং বিড়ালের মধ্যে এমন সম্পর্ক দেখতে পাওয়াটা সত্যি বিরল বটে। Lion adopt oryx calf.
কেনিয়া ন্যাশনাল রিজার্ভে বসবাসকারী একটি নারী সিংহ সবাইকে অবাক করে দেয়। একটি অথবা দুটি নয়, বরং 6-6টি কাফকে লালন পালন করে সবাইকে অবাক করে দিয়েছিল। এই 6টি কাফকে নিজের সন্তানের মতো স্নেহ মমতা দিয়ে লালন পালন শুরু করে এবং প্রচুর ভালোবাসা প্রদান করে। নারী সিংহের মন একেবারে নরম হয়ে যায় এই বাচ্চাগুলোর জন্য। যখন কোনো সিংহ বাচ্চাগুলোকে শিকার করার চেষ্টা করত, তখন নারী সিংহটি অন্য সিংহের সঙ্গে লড়াই করতে বিন্দুমাত্র দেরি করত না। এছাড়াও নারী সিংহটি যখন বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে ব্যর্থ হয়, তখন সে মানুষের কাছে সাহায্যের আবেদন জানায়। এখানে দুঃখের বিষয় হচ্ছে, এই নারী সিংহটি অন্য সিংহদের আক্রমণ থেকে এই বাচ্চাগুলোকে বেশি দিন বাঁচিয়ে রাখতে পারেননি। Sheep adopt elephant. জঙ্গলের সবচেয়ে বড় আকৃতির প্রাণী হচ্ছে হাতি, আর এটা আমরা সবাই জানি। হাতি একটি তৃণভোজী প্রাণী আর একটি বিশাল একটি প্রাণী, আর এই জন্য সবাই হাতির কাছ থেকে দূরে থাকাই শ্রেয় মনে করে। এখন যে ঘটনা দেখছেন, এই ঘটনা হচ্ছে সাম্পা রিহ্যাবিলিটেশন সেন্টারের, যেখানে একটি 6 মাসের হাতিকে নিয়ে আসা হয়েছিল, যার নাম ছিল থাম্বা। থাম্বা নিজের দল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এবং একেবারেই একা হয়ে গিয়েছিল। তখন রিহ্যাবের কর্মকর্তারা থাম্বার জীবন বাঁচানোর সিদ্ধান্ত নেয়। তারপর থাম্বাকে একটি খাঁচার মধ্যে রাখা হয়। এখানে থাম্বার প্রতিবেশী ছিল একটি শিপ, যার নাম ছিল অ্যালবার্ট। মূলত অ্যালবার্ট যখন প্রথমবার থাম্বাকে দেখেছিল তখন একটু রাগান্বিতই হয়েছিল, কিন্তু তারপর দুজনে যখন একসাথে সময় কাটায় তখন তাদের মাঝে ভালো বন্ধুত্বের সম্পর্কের সৃষ্টি হয়। এরপর থেকে অ্যালবার্ট থাম্বার মায়ের মতো খেয়াল রাখতে শুরু করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।